নিষিদ্ধ কাপ সিরাপ সহ গ্রেপ্তার একজন, খড়িবাড়ি থানার পুলিশের বড়সড় সাফল্য। খড়িবাড়ি গোপন সূত্রের খবর অনুযায়ী প্রাপ্ত খবরের ভিত্তিতে ফোন করে ফের নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধারে সফল হল খড়িবাড়ি থানার পুলিশ। বুধবার সন্ধ্যায় বাংলা বিহার সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে 50টি নিষিদ্ধ কাপ সিরাপ সহ মোহাম্মদ করিম, 35 বছর বয়স আনুমানিক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। করিমের বাড়ি বিহারের গলগলিয়ার এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, করিম টোটো করে সীমান্ত এলাকা দিয়ে চক্করমারির দিকে যাচ্ছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে অসঙ্গতি ধরা পড়ে। পরে টোটোতে তল্লাশি চালিয়ে 50টি বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করা হয়। এরপর করিমকে গ্রেপ্তার করা হয়। খড়িবাড়ি থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। পাশাপাশি গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।